সুলাইমান বাদশার এই ঘটনাটা শুনে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে কি নিয়ামত দিয়েছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। সুলাইমান বাদশাহ আল্লাহকে বলে, আল্লাহ, আমি সকল মাখলুকাত, সকল প্রাণীকে একদিন খাবার খাওয়াইতে চাই। তখন আল্লাহ বলে, এই সুলাইমান, তুমি পারবে না। তখন সুলাইমান বলে, আমি পারবো। তো আল্লাহ নির্দেশ দেয়, যাও সুলাইমান, একদিন সবাইকে খাওয়ার অনুমতি দিলাম। তখন চল্লিশ চল্লিশ মাইল পর্যন্ত খাবারের আয়োজন করলো। সোলাইমান বাদশাহ জিন দিয়ে খাবারগুলো রেডি করতে রাখলো। রেডি করার পর এখন সকল কিছুকে লাইন ধরতে বললো। লাইন ধরতে ধরতে প্রাণী, পশু পাখি, মানুষ সবাই লাইন কাতারবন্দি হলো। তখন সবাইকে বলে, আগে সমুদ্র থেকে শুরু করি। তখন সমুদ্র থেকে এক বিশাল তিমি মাছ এসে হা করতে লাগলো। তখন বলে, এই প্রাণীকে আগে খাবার শুরু করো। তখন খাবার দিতে দিতে এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চল্লিশ কিলোমিটার খাবার একেবারে শেষ হয়ে গিয়েছে। তখন সোলাইমান বাদশাহ বলে, আল্লাহ, রিজিকের মালিক যে আপনি, আমি আজকে বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি ছাড়া আর দুনিয়াতে রিজিক দেওয়ার ক্ষমতা কারো নাই। তখন ওই তিমি মাছ মুখ খুলে বলে, সুলাইমান শুনো, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন আমাকে তিন রুকমা খাবার দিয়ে থাকে। সেই তিন রুকমার মধ্যে এক রুকমার খাওয়াও তুমি আমাকে দিতে পারো নাই। সুবাহান আল্লাহ। দেখেন আমার আল্লাহ কত নিয়ামত আপনাকে দেয়, সেই আল্লাহ শুকরিয়া আদায় করতে আপনার মনে চায় না। এই ঘটনাটা ভালো লাগলে সকল মুসলমানের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমিন।
गए गम।